দেন না ভাই, উপরে উঠি ভাই, দেন প্লিজ ভাই, আমি যাই ভাই, যাই। না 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 না, যাওয়া যাবে না, এদিকে আসেন, এদিকে আসেন। আরে আপনি কি জন্য উঠবেন, আমরা উঠবো। উঠেন।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
কবিতা নাকি অন্য কিছু? মাথায় নানান ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে টানা হাসরা দেখে বিব্রত হচ্ছেন? বিব্রত হবার কিছু নেই।
ওকে।
একটা ছোট ঘটনা বলি।
तो चलिए शुरू करते हैं।
এক জেলে প্রতিদিন নদী থেকে কাঁকড়া সংগ্রহ করত। আশ্চর্যের বিষয় হলো, সে কাঁকড়াগুলো ধরে যে ঝুড়িতে করে নিয়ে যেত, এ ঝুড়ির ঢাকনা সে লাগাতো না। পুরোটা পথ ঢাকনা খোলা অবস্থায় নিয়ে যেত। একদিন এক পথচারী প্রশ্ন করে বসে, আচ্ছা আপনি প্রতিদিন কাঁকড়া সংগ্রহ করেন, নিয়ে যাবার সময় ঝুড়ির মুখ লাগান না কেন? ঝুড়িতে ঢাকনা দেন না কেন? কাঁকড়াগুলো তো বেরও হয়ে যেতে পারে। জেলে হাসতে হাসতে উত্তর দিল, এই কাঁকড়াগুলো কখনো বের হতে পারে না, তাই ঝুড়ির ঢাকনার প্রয়োজন নেই। পথচারী কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, কেন কেন বের হতে পারবে না? জেলে বলল, একটি কাঁকড়া যখন ঝুড়ি থেকে বের হবার চেষ্টা করে, তখন অপর একটি কাঁকড়া তাকে টেনে ধরে, তাকে বের হতে দেয় না। এভাবে সব কাঁকড়াই নিজের মতো করে চেষ্টা করে, তবে পেছন থেকে তার সাথী সঙ্গীরা তাকে আটকে রাখে। জ্ঞানের কথায় আসি। আমাদের সমাজে এরকম ঘটনা হচ্ছে কিনা? অহরহ হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। যদি কেউ নিজ যোগ্যতায় উপরে উঠবার চেষ্টা করে, নিজের যোগ্যতায় কোনো পদবি অর্জনের চেষ্টা করে, আমরা তার পেছনে সমালোচনা করি, আমরা তার পিঠ পিছে তার ক্ষতি করবার চেষ্টা করি, আমরা তাকে টেনে ধরি, তাকে উঠতে দেই না, তাকে যেতে দেই না। আমাদের হিংসা হয়, আমাদের ঈর্ষা হয়, আমাদের বিদ্বেষ হয়। এই যে অন্যের ক্ষতি করছি, এই যে তাকে উঠতে দিচ্ছি না, এর পরিপ্রেক্ষিতে কি হচ্ছে? আমি লাভবান হচ্ছি? হচ্ছি না। কিন্তু যারা এই কাজগুলো করে তারা কখনোই লাভবান হতে পারে না। হয়তো সাময়িক নিজের কোনো উপকার করেও ফেলতে পারে, তবে এটা চিরস্থায়ী নয়।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
তবে হ্যাঁ, যারা যে পদের যোগ্য নয়, যারা যে কর্মের যোগ্য নয়, তারা যদি জোর করে ঘুষ দিয়ে ক্ষমতার দাপটে এই যোগ্যতাটা কিনে নেবার চেষ্টা করে, এরকম মানুষকে প্রতিহত করুন। আজ জ্ঞানগপ্পের তৃতীয় পর্ব, জেলে ও কাকড়ার গল্প ছিল। চতুর্থ পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে, নতুন করে জ্ঞান দিতে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।